গল্পের শিরোনাম আলোর সন্ধানে দেওবন্দে। সকালের সূর্য আপেনা উঠেছে। হালকা কুয়াশায় ঢাকা উত্তরপ্রদেশের দেওবন্দ শহর যেন নতুন দিনে এক নতুন আলো নিয়ে জেগে উঠেছে। মাদ্রাসার পুরনো গেট দিয়ে একদল ছাত্র ধীরে ধীরে প্রবেশ করছে। মাথায় টুপি, হাতে বই, চোখে স্বপ্ন। দারুল উলুম দেওবন্দ কেবল একটি মাদ্রাসা নয়, এটি দক্ষিণ এশিয়ার লাখো মুসলমানের জন্য জ্ঞান ও আত্মিক আলোর কেন্দ্র। চারপাশে পাখির ডাক, গাছে গাছে সবুজের ছায়া, আর মাঝে মাঝেই শোনা যাচ্ছে হিফজ বিভাগের ছাত্রদের কোরআনের মিষ্টি তেলাওয়াত। মাদ্রাসার এক কোণে হুজুর বসে আছেন ছোট্ট লাইব্রেরিতে। তার সামনে বসে দশজন তরুণ ছাত্র তিনি বুখারি শরীফ পড়াচ্ছেন। চোখে মুখে এক আত্মিক দীপ্তি, কণ্ঠে স্নিগ্ধতা। একপাশে মাঠে খেলছে ছোট্ট বাচ্চারা, পড়াশোনার ফাঁকে খেলাধুলায় মেতে উঠেছে। আরেক পাশে নলকূপের পাশে উজু করছে কয়েকজন ছাত্র। তাদের হাসিমুখ যেন বলে দিচ্ছে, এখানে ক্লান্তি নেই, আছে শান্তি। এক ছাত্র, নাম তার আফসার, সে কুমিল্লা থেকে এসেছে, বাড়ি থেকে বহু দূরে। কিন্তু তার চোখে জল নেই, বরং আছে এক দৃঢ় প্রতিজ্ঞা, আমি আলেম হব, মানুষের জন্য আলো হব। রাত হলে আকাশ ভরা তারা, আর মাদ্রাসার বারান্দা থেকে ভেসে আসছে রাতের তাজবিহির আওয়াজ। কোনো এক কোণ থেকে এক বৃদ্ধ শিক্ষক ধীরে ধীরে হেঁটে চলে যাচ্ছেন নামাজের জন্য। এইভাবেই প্রতিদিন গড়ে ওঠে শত শত ছাত্রের স্বপ্ন দেওবন্দের সেই পবিত্র পরিবেশে।